আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা আর রহমানের ভিতরে সুন্দর করে আল্লাহ পাক বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন আর রহমান, দয়াময় আল্লাহ, যার দয়ার কোনো সীমা নাই, যার দয়ার কোনো শেষ নাই। যেই দিকে আপনি তাকাবেন সেই দিকেই শুধু আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর মায়া দিয়ে ভরপুর করে আল্লাহ রেখেছেন। আমার ভাইরা, অনেক মানুষ যখন কোনো বিপদের ভিতরে যখন পতিত হয়ে যায়, সেই আল্লাহর গোলাম আল্লাহকে দোষারোপ করে, আল্লাহ দুনিয়ার কাউকে দেখে না, শুধু আমাকেই দেখে, আমাকেই বিপদ দেয়। কিন্তু এই মানুষটা যদি তার নিচের দিকে একটু তাকাতো, তাহলে সেই মানুষটা বুঝতো যে আল্লাহ আমাকে কতটা ভালো রেখেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি মনে করবেন আমার একটা জামা নাই, সুন্দর জামা নাই, এইটা আপনি মনে করে অনেক সময় আফসোস করবেন। কিন্তু আপনার এই আফসোসটাকে একটু আপনি ভেবে দেখেন মস্তিষ্ক দিয়া, অনেক রাস্তায় ভিক্ষুককে দেখা যায়, বিশেষ করে রাতের বেলায় যখন আমরা প্রোগ্রাম থেকে যখন বাড়িতে ব্যাক করি, ঠিক ওই সময় দেখতে পারি রাস্তার ভিতরে কুকুরের উপরে পা দিয়া এমন কিছু ছোট ছোট বাচ্চা বা মহিলা ঘুমায়, যাদের তেমন কোনো জামা কাপড় নাই, তেমন কোনো কম্বল নাই, জাস্ট কোনো রকম খুব কম দামি নোংরা জাতীয় কিছু কম্বল, একটা কম্বল গায়ে দিয়ে আছে। আমার ভাইয়েরা, তখন আমি আমার নিজের ভিতরে আর কোনো অভিযোগ পাই নাই, শুকরিয়ায় আমার সিজদা করতে ইচ্ছা করে তখন যখন এই সকল মানুষগুলোকে দেখি। আল্লাহ পাক এছাড়াও দেখেন আমাদের কত ভালোবেসেছেন, আল্লাহ পাক এত কিছু দিয়া আমাদের পরিপূর্ণ করে দিয়েছেন, যেই দিকে আপনি তাকাবেন সেই দিকেই শুধু আল্লাহর নেয়ামত খুঁজে পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায়, অন্যত্র আয়াতের ভিতর আল্লাহ পাক আবার এই সেম আলোচনাটাই করেছেন, সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায় আর পৃথিবীর বৃক্ষগুলো যদি কলম হয়ে যায়, সেই কলম দিয়ে যদি বান্দা আমি আল্লাহর প্রশংসা লিখতে থাকে, কিয়ামত হয়ে যাবে, আল্লাহর প্রশংসা কোনোদিন শেষ করতে কেউ পারবে না। জোরে কন সুবহানাল্লাহ। যদি সব সাগরের জল কালি হতো, পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম তবে তোমার দয়ার কাহিনী লেখা শেষ হবে না। যদি সব সাগরের জল কালি হতো। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বারের জন্য আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ পাক কুরআন আল কারীমের ভিতরে বলেন, বান্দা তার খাবারের দিকে একটু লক্ষ্য করুক। খাবারের দিকে আপনি লক্ষ্য করেন, আল্লাহ পাক কত রকমের খাবার আমাদের জন্য তৈরি করেছেন। পৃথিবীর এই খাবার কেউ বানায় নাই, বরঞ্চ এই খাবারগুলো একমাত্র রব্বে কারীম তার বান্দার জন্য বানিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করে, আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে আমার আপনার জন্য, গবাদি পশুদের জন্য পৃথিবীতে খাবার, প্রত্যেকটা প্রাণীর জন্য ওই আসমান থেকে পানি বর্ষণ করে জমিনের ভিতর থেকে প্রত্যেকটা পানির খাবারের জিনিসও ব্যবস্থা করেন। সবাই বলেন তিনি কে? সবাই আর একটু জবান খুলে বলেন তিনি কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পৃথিবীর কেউ আল্লাহর তৈরিকৃত জিনিস কখনো বান্দারা বানাতে পারবে না। চীনরা বানিয়েছে, চাল তৈরি করছে প্লাস্টিকের চাল।
আমার ভাইরা, আবার মাংস মানে গোস্ত তারা তৈরি করছে। চীন কিন্তু গোস্ত তৈরি করছে, নকল ডিম তৈরি করছে, নকল খাবার তৈরি করছে, চাল তৈরি করছে। সবাই বলেন আল্লাহ পাক যেমন নিয়ামত দিয়ে, আল্লাহ পাক দয়া করে যেমন চাল উৎপন্ন করেন, যেমন ডিম উৎপন্ন করেন, যেমন গোশত আল্লাহ পাক দিয়েছেন, সবাই বলেন পৃথিবীর মানুষেরা কি সেই রকম বানাতে পারবে নাকি? কেউ বানাতে পারবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন আল্লামাল কোরআন, সে আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআনের মতো শ্রেষ্ঠ এমন কিতাব আর দুনিয়াতে নাই। এই পৃথিবীতে একটা কিতাব সবচেয়ে বেশি পাঠ করা হয়, সকালে পাঠ করা হয় অল টাইম, 24টা ঘন্টাই বান্দারা কোরআন তেলাওয়াত করে, একটা সেকেন্ডের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ হয় না। আপনারা জেনে তাজ্জব হবেন, এই পৃথিবীতে প্রত্যেকটা সময় কিন্তু আজান হয়। তার কারণটা হলো, যেমন আমাদের দেশে সময়ের কিন্তু কিছু হেরফের আছে, মানে আমাদের চেয়ে ইন্ডিয়াতে কিন্তু 2 ঘন্টা ওদের পিছানো। এমন করে পুরো পৃথিবীতেই আল্লাহ পাক আজান চালু রেখেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় এই ধ্বনিটা উচ্চারিত হয় 24টা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট বান্দারা আল্লাহর বরত্ব প্রকাশ করে, ঠিক কিনা? আমার ভাইরা, তার মধ্যে এই কিতাবটা হলো, এই কিতাবের মতো শ্রেষ্ঠ এমন কোনো কিতাব আমি পাই নাই, দুনিয়ার কেউ পাবে না। ছোট্টবেলা থেকে শুরু করে 1500 বছর আগে আল্লাহ পাক এই কোরআনটাকে নাজিল করেছেন। সবাই বলেন, অনেকেই নাটক দেখতে পছন্দ করে, অনেকেই ছবি দেখতে পছন্দ করে, হিন্দি ওয়েব সিরিজ দেখতে পছন্দ করে, অনেকেই পর্নোগ্রাফি দেখতে পছন্দ করে। আমার ভাইয়েরা, যত মনোরম দৃশ্য আপনি দেখেন না কেন, যত অশ্লীল দৃশ্য আপনি দেখেন না কেন, একটা 2 থেকে 3 বারে দেখলে কিন্তু বিরক্ত লেগে যায়। এমনকি নিজের বউ, ওরে যদি আপনি 5-6 মাস দেখেন, তারপর আর ভাল লাগে না, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ছোট্টবেলা থেকে মাদ্রাসায় আমি পড়েছি, আজ পর্যন্ত 25-26 বছরের এই বয়সে আল্লাহর কসম কোরআন নিয়ে যতই আমি পড়াশোনা করি ততই যেন নতুনত্ব খুঁজে পাই। এমন কি যদি বলা যায় সূরা ফাতিহা আমার এই ছোট্ট জীবনে কতবার তেলাওয়াত করেছে আমি বলতে পারবো না। আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সূরা ফাতিহা আজ পর্যন্ত আমার কাছে পুরান মনে হয় না। আল্লাহু আকবার। তার কারণটা কি? তার কারণটা হলো কোরআনের মুজিজা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আছে।